সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দেয়নি, আমাদের মৌলিক অধিকার মৌলিক সংবিধান এই মৌলিক অধিকারগুলো নিশ্চিত করেছে।
তিনশো তিরিশটি কেস পেয়েছিলাম মেয়েদের হ্যারাসমেন্টের এবং দেখেছি বেশিরভাগ কেস খারিজ হয়ে গেছে। যখন আমরা গেলাম আইসিটি ট্রাইব্যুনালে যে কেন খারিজ হয়ে গেল, তারা বলল যে প্রমাণের অভাবে খারিজ হয়ে গেছে। কারণ যখন কোনো স্ক্রিনশট বা কিছু দেওয়া হয় আইসিটি ট্রাইব্যুনাল থেকে নাকি ওই ইমেল পাঠানো হয় মার্ক জাকারবার্গের কাছে যে আসলে এটা ফেসবুক থেকে আসছে কিনা, এবং মার্ক জাকারবার্গ যেহেতু উত্তর দেয় না এজন্য ওইটা ওগুলা খারিজ হয়ে যায়।
হচ্ছে আমাকে যদি আইনটি ড্রাফট করতে দেওয়া হতো তাহলে আমি এটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট নাম দিতাম না, আমি সাইবার সেফটি অ্যাক্ট দিতাম, সাইবার সুরক্ষা আইন বলতাম।
প্রথম দিকে যে কথাটা বললেন যে there is a difference between speech offences and computer offences, আমি মনে করি যে এই আইনে ওই কম্পিউটার অফেন্সেস যেগুলো আছে সেগুলো রিটেইন করেন, স্পিচ অফেন্সেসের জন্য এই লটা রিপিল করে নতুন একটা ল যদি তৈরি করতে হয় সেটা আলাদাভাবে বিবেচনা করেন। This is my first suggestion. So this law should be retained only insofar as the computer offences are concerned. Now, as far as computer offences are concerned, there are some technical issues যেগুলো সম্পর্কে মন্তব্য করার অ্যাবিলিটি আমার নাই, কিন্তু চোখে পড়লো ফর ইনস্টেন্স সোর্স কোড পরিবর্তন করা হচ্ছে একটা অফেন্স। সোর্স কোড আমি যতক্ষণ যতদূর জানি যে আমার একটা আমি যদি একটা কম্পিউটার সিস্টেম চালাই, that is a proprietary information which I use to access my system, and I I should have the freedom to change it. Perhaps the intent of the law is to prevent uh, destruction of evidence of crime, so on and so forth. সেক্ষেত্রে লতে রিফাইনমেন্টের একটা দরকার আছে। But in any event, computer অফেন্সেসগুলো আলাদা করেন, স্পিচ অফেন্সেসগুলো আলাদা করেন, কম্পিউটার অফেন্সেসগুলো রিটেন করেন after discussing with relevant technicians. Insofar as speech offences is concerned, এই লটা রিপিল করেন। নতুন কোনো আইন তৈরি করার আগে the starting point of any analysis of speech related offences in Bangladesh should be Article thirty-nine, sub-article two of the Constitution. Article thirty-nine, sub-article two of the Constitution guarantees two freedoms. একটা হচ্ছে freedom of citizen to speech, আর আরেকটা খুব সিগনিফিকেন্ট ফ্রিডম আছে আমাদের কনস্টিটিউশনে, সেটা হচ্ছে ফ্রিডম অফ the press. বাংলাদেশে প্রেসের ফ্রিডম কিন্তু আলাদা একটা ফ্রিডম হিসেবে রেকগনাইজ। প্রেসের freedom is not a function of the freedom of speech. এটা যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন তারা এটার সিগনিফিকেন্স কাইন্ডলি অ্যাপ্রিসিয়েট করেন, কারণ ফ্রিডম অফ স্পিচ যেহেতু আলাদা একটা ফ্রিডম হিসেবে সংজ্ঞায়িত, এটার আওতায় বাই ওয়ে অফ ইন্টারপ্রিটেশন অনেক কিছু আসে। যেরকম আপনারা আপনাদের সোর্সকে আপনারা প্রোটেক্ট করতে পারেন, আপনারা চাইলে পরে আমি মনে করি যে ফ্রিডম অফ স্পিচ যেই আইন দ্বারা রেস্ট্রিক্ট করা হচ্ছে সেই একই আইন দ্বারা ফ্রিডম অফ প্রেস হয়তো রেস্ট্রিক্ট করা সম্ভব না। Press should be allowed certain latitude if necessary in the public interest to even steal information. This is my opinion. হ্যাঁ, উইকিলিক্স জাতীয় কর্মকাণ্ড দরকার। So this is a distinction which is to be appreciated, and this is a distinction which has not been adjudicated upon in Bangladesh to a sufficient degree, but this এখানে অনেক ইন্টারপ্রিটেশনের স্কোপ আছে। এখন আমি এই যে ফ্রিডম অফ স্পিচ আমাদের যেটা কনস্টিটিউশন গ্যারান্টি করছে, এখানে একটা জিনিস একটু লক্ষ্য করেন, the Constitution guarantees this freedom. Constitution does not grant us this freedom. This means that the language of the Constitution shows that these freedoms are considered to be a priori. This is similar to the language of even the American Constitution, that these fundamental rights are considered inalienable. They are fundamental to my nature as existing as a human being. সুতরাং অনেকে বলে যে সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে, সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দেয়নি। আমাদের মৌলিক অধিকার মৌলিক, সংবিধান এই মৌলিক অধিকারগুলো নিশ্চিত করেছে, they have guaranteed it. Now এই ফান্ডামেন্টাল রাইট যখন কনস্টিটিউশন গ্যারান্টি করে, তখন these fundamental rights are subjected to কোনো কোনো জায়গায় দেখবেন রিজনেবল রেস্ট্রিকশন, কোনো কোনো জায়গায় দেখবেন restriction as imposed to law. এখানেও কিন্তু একটা সাটল ডিফারেন্স আছে। যেখানে ফ্রেমার্স অফ the constitution বলেছে a freedom is subject to reasonable restriction, সেখানে সেটা রেস্ট্রিক্ট করার ব্যাপারে বারটা আরও higher. Freedom of speech restrict করতে গেলে পরে কোন কোন কারণে রিজনেবল রেস্ট্রিকশন ইম্পোজ করা যাবে সেটা কনস্টিটিউশনে বলা আছে। একটা হচ্ছে সিকিউরিটি অফ the state, আরেকটা হচ্ছে friendly relations with foreign state, একটা হচ্ছে public order, decency and morality, একটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, আর একটা হচ্ছে ডিফামেশন। আমি মনে করি যে এই লিমিটেড সার্কামস্পেক্টের বাইরে কোনো রকম অফেন্স ক্রিয়েট করা উচিত না। ইনফ্যাক্ট ক্রিয়েট করলে পরে that will be susceptible to challenge under the Constitution.
কিন্তু এই গ্রাউন্ডগুলো টু মাচ না, অনেক বেশি না গ্রাউন্ডগুলা?
এটাকেও যদি আপনারা অ্যামেন্ড করতে চান সেটা আলাদা কথা, that is a question of amendment of the Constitution. এই ব্যাপারে I have a slightly different opinion. With all due respect, constitutional amendment হবে কি হবে না, please organize a separate different.
না, that is different. আমি আমি কনস্টিটিউশনে যেটা আছে সেটার বাইরে আমি যদি রেস্ট্রিকশন কমিয়ে দিই তাহলে তো কনস্টিটিউশনে ভায়োলেশন হয় না, ঠিক না?
হুম না, আপনি যদি এটাকে এটা থেকেও যদি আরো, হ্যাঁ এক্স্যাক্টলি, তো এই সার্কামস্পেক্টের মাধ্যমে আমি একটু আর্টিকেল টোয়েন্টি ফাইভ ওয়ান খ দেখতে চাই, যেটা সম্পর্কে এর আগেও বক্তব্য এসেছে।
আমি কমিয়ে দিব, হ্যাঁ।
সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি ওয়েবসাইট বা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে রাষ্ট্রের ভাবমূর্তি বা সুনাম ক্ষুণ্ণ করিবার পায়তারা করে, this is I think ex facie unconstitutional. I would go to the extent of saying that I have a fundamental right guaranteed to me under the Constitution রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কারণে। কারণ হচ্ছে একজনের কাছে যেটা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ, আরেকজনের কাছে সেটা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ নাও হতে পারে। So this is something which should go. It will not, in my opinion, it will not survive scrutiny under Article thirty nine ইয়ে। এর বাইরে এই যে ড্রাফটটা করেছেন, এটার একটা প্রভিশনের ব্যাপারে আমার একটা মতামত আছে, যেহেতু সময় কম।
আমি আশ্বস্ত শুরুতেই যে আপনারা বলেছেন যে this is not something which the government is considering to implement, rather this is something which is on the board to facilitate discussion.
Exact.
It's very good, কারণ এখানে আপনারা একটা কথা বলেছেন, সেকশন এইটে আছে যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর অনুরোধে চাইলে পরে আপনারা ব্লক করতে পারেন। এখানে যেই বিটিআরসিকে একটা অনুরোধ করবে এটা ব্লক করার জন্য, এখানে একটা জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে, perhaps the person who has drafted this thinks that this adds a measure of protection, but it is actually not uh, fits, it does not fit within the scheme of the law. যে উপযুক্ত ক্ষেত্রে বিটিআরসি অবস্ট্রাকশনটা করবে, তার মানে কি এই particular material whether it is offensive, এটা যাচাই করার একটা এক্সট্রা অথরিটি আপনারা বিটিআরসি কে দিচ্ছেন। That is not consistent with B T R C statutory function. But it's good that it is here because it has given me food for thought. To the extent that freedom of speech is to be circumscribed by cybersecurity laws, every intervention should be predicated upon a judicial oversight. অন্যান্য দেশে এটা আছে। অন্যান্য দেশে যখন আপনি ইন্টারসেপ্ট করেন, ফোন ট্যাপ করেন, তখন আপনাকে আগে একটা কোর্টের থেকে অর্ডার নিতে হবে। আপনি আইনের ভিতরে একটা প্রভিশন রাখেন যেখানে কোনো এক্সিকিউটিভ এজেন্সি যদি এই ধরনের কোনো ইন্টারভেনশন করা প্রয়োজন মনে করে, যেই মানদণ্ডেই করুক না কেন, করার আগে অন্ততপক্ষে একটা হাইকোর্টের বিচারকের থেকে একটা অনুমোদন নিতে হবে ইন ইন ক্যামেরা প্রসিডিংস। ওটা আমি গ্রান্ট করতেছি because national security issues are involved in camera proceedings, যাতে ইমিডিয়েট ইন্টারভেনশনটা আসে। কিন্তু তারপরে যার তথ্যের উপর ইন্টারভেনশন আসতেছে তার একটা আত্মপক্ষ সমর্থন বা বক্তব্য দেওয়ার সুযোগ থাকবে এবং দরকার হলে পরে হাইকোর্টের থেকে এটা অ্যাপেলেট ডিভিশনে নেওয়া যায়। স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে একটা অ্যাডভাইজারি বোর্ড আছে, এখানেও সিমিলার একটা মেকানিজম ইন্ট্রোডিউস করা যেতে পারে যাতে করে জুডিশিয়াল ওভারসাইট এই পুরো প্রসেসে ইন্ট্রোডিউস করা যায়। আমি আজকে শুধুমাত্র এটুকু বলছি। আর লাস্ট আরেকটা কথা বলছি, এই আইনে আরেকটা আছে যে police has got certain powers of search and seizure. These are functions of the Criminal Procedure Code. এর বাইরে বাড়তি পাওয়ার এই আইনে দিয়েন না পুলিশকে। ঠিক আছে, thank you.
Thank you, thank you.
আমার আসলে একটু কনফিউশন হচ্ছে, এই আইনটি কি আসলে কম্পিউটার ক্রাইমস অ্যাক্ট, নাকি এই আইনটি কন্টেন্ট মডারেশন অ্যাক্ট, নাকি এই আইনটি সাইবার সিকিউরিটি অ্যাক্ট? কারণ একজন ইন্ডাস্ট্রি অথবা টেকনিক্যাল বিষয়ের দিক থেকে যদি আমি চিন্তা করি, এই তিনটা বিষয় আলাদা। তো আমি অনুরোধ করব এই আইনটাকে বাতিল করা হোক, রিড্রাফট করা হোক, হয় তিনটি আলাদা আইন করা হোক, অথবা একটা আইনের মধ্যে এই কম্পিউটার ক্রাইমস, কন্টেন্ট মডারেশন এবং সাইবার সিকিউরিটি তিনটা আলাদা অধ্যায় যুক্ত করা হোক। যদি ড্রাফটিং করা লাগে, এখানে যারা আমরা যারা আছি আমরা অবশ্যই সরকারকে সকল ধরনের সহযোগিতা করব। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই আইনটা আসলে নিজে একলা অপারেট করবে না, এটার সাথে আরো অন্যান্য আইন আছে যেগুলো মানে প্রাসঙ্গিক হয়ে আসবে।
আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে ডেটা প্রোটেকশন অ্যাক্টের একটা ড্রাফট হয়ে বসে আছে, তারপরে হচ্ছে এআই পলিসির একটা ড্রাফট হয়ে বসে আছে, তারপরে ব্লকচেনের একটা পলিসি অনেক আগে ছিল, এটা কোথাও উদয় হয়ে গেছে আমি জানি না, বাট একটা এরকম একটা দেখেছিলাম। ন্যাশনাল সাইবার সিকিউরিটি স্ট্র্যাটেজি চোদ্দ সালে ছিল, ওইটার আবার একটা আপডেটেড ভার্সনও ড্রাফট হয়ে পড়ে আছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে টেলিকমিউনিকেশন অ্যাক্টেরও একটা নতুন ড্রাফট হয়ে বসে আছে। এই আইনটি আমি জানি না আপনারা কি চিন্তা ভাবনা করছেন, কিন্তু যখন এই আইনটি নতুন করে অথবা করা হবে, অবশ্যই এই যে এই বিভিন্ন আইনের কথাগুলো বললাম ওগুলোকে মাথায় রেখেই এবং ওইটার সাথে ইন কমপ্লায়েন্স রেখেই করতে হবে। শুধু এটাই না, গ্লোবালি কি হচ্ছে সেটাও একটু দেখার বিষয়। এই এই কিছুদিন আগে যে ইউএন যে জেনারেল অ্যাসেম্বলির অধিবেশন হলো, সেখানে কিন্তু ইউএন গ্লোবাল ডিজিটাল কম্প্যাক্ট ঘোষণা করা হয়েছে এবং সামনের দিকে ইউএন এ যতগুলো স্ট্র্যাটেজি হবে ডিজিটাল স্ফেয়ারে, এই গ্লোবাল ডিজিটাল কম্প্যাক্টকে মাথায় রেখেই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ তাদের বিভিন্ন ধরনের আইন এবং পলিসিকে সাজাবে। সো এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এটাকে যখন নতুন করে সাজানোর কথা আসবে, অবশ্যই এই গ্লোবাল ডিজিটাল কম্প্যাক্ট ইউএন লেভেলে এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলেন অথবা আসিয়ান বলেন, ওদের যে রিজিওনাল যেই আপনার ইয়াগুলো আছে, কনভেনশনগুলো, যেমন G D P R, general data protection regulation, সেগুলোকে মাথায় রেখে এটা করতে হবে। এবং সর্বশেষ যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমাকে যদি আইনটি ড্রাফট করতে দেওয়া হতো তাহলে আমি এটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট নাম দিতাম না, আমি সাইবার সেফটি অ্যাক্ট দিতাম, সাইবার সুরক্ষা আইন বলতাম। তো আইনটা যারা ড্রাফট করছেন কি ধরনের শব্দ তারা ব্যবহার করছেন সেটার উপর বোঝা যায় যে তারা কি আসলে এই আইনটা দিয়ে ধরপাকড় করতে চান নাকি আসলে সুরক্ষা দিতে চান। তো আমি অনুরোধ করব যে এটাকে বাতিল করে ড্রাফট নতুন করে ড্রাফট করা হোক এবং ড্রাফট করতে সর্বোচ্চ আমি মনে করি সাত দিন সময় লাগবে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। বাকি কথা পরবর্তীতে ইমেলের মাধ্যমে বলবো। ধন্যবাদ।
আসলে কোভিডের সময় একটা গবেষণা করেছিলাম সাইবার সিকিউরিটি অ্যাক্ট দিয়ে মেয়েদের হ্যারাসমেন্ট কি কি হয়েছে, এবং ওই সময় আমরা তিনশো তিরিশটি কেস পেয়েছিলাম মেয়েদের হ্যারাসমেন্টের ওই সীমিত এক বছরের মধ্যে, এবং দেখেছি বেশিরভাগই বেশিরভাগ কেস খারিজ হয়ে গেছে। যখন আমরা গেলাম আইসিটি ট্রাইব্যুনালে যে কেন খারিজ হয়ে গেল, তারা বলল যে প্রমাণের অভাবে খারিজ হয়ে গেছে। কারণ যখন কোনো স্ক্রিনশট বা কিছু দেওয়া হয় আইসিটি ট্রাইব্যুনাল থেকে নাকি ওই ইমেল পাঠানো হয় মার্ক জাকারবার্গের কাছে যে আসলে এটা ফেসবুক থেকে আসছে কিনা, এবং মার্ক জাকারবার্গ যেহেতু উত্তর দেয় না এই জন্য ওইটা ওগুলা খারিজ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় এখানে মানে একটা বড় গ্যাপ হয়ে গেছে যে আসলে কিভাবে কাজ করছে, এবং কারণ কি যারা আসলে সাইবার ট্রাইব্যুনালে যাচ্ছে এই আইন কেসগুলো নিয়ে, ওরা কিন্তু একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ কেউ কিন্তু কোর্টে যায় না, খুবই খারাপ অবস্থা না হলে যায় না। কাজেই ওই জায়গাগুলাতে আমাদের যোগ্য জায়গায় যোগ্য মানে বিশেষজ্ঞ আছেন কিনা, কারণ সবার সব জানতে হবে না, কিন্তু যে জানেন তার পরামর্শটা নেওয়ার মতো বোধহয় জায়গা আমাদের তৈরি করতে হবে। তো এই জায়গাটা একটু নিয়ে কথা বলবো।
অনেকগুলা সংজ্ঞা আছে যেগুলি সরলীকৃত, অথবা এই সংজ্ঞাগুলি এখন এমন যেগুলো আসলে পুরোপুরি কভারেজ দেয় না। যেমন আমরা সফটওয়্যার বাদ দিয়েছি বা বলছি একটা কম্পিউটার দিয়ে ক্ষতি ক্ষতি করা যায়, কিন্তু আসলে এখন কিন্তু মানে নিজের কম্পিউটার দিয়ে ক্ষতি করা লাগে না। কাজেই ওগুলার সংজ্ঞাগুলার কোথায় কোথায় পরিবর্তন করার জায়গা আছে আমি ওটা পাঠিয়ে দিয়েছি। আমি হোয়াটসঅ্যাপে যেই ভাই আমার সাথে যোগাযোগ করেছিলেন ওনার কাছে পাঠিয়ে দিয়েছি। কাজেই ওইটা নিয়ে এখন ওখানে আসলে কম্পিউটার সায়েন্সের বিশেষজ্ঞ এবং এক্সিস্টিং মানে এখন প্রচণ্ড আধুনিকতম যেই আইনগুলি আছে সেগুলির সাথে পরামর্শ করে করি তাহলে আমরা একটু এগিয়ে থাকব। এই এই জায়গাগুলো নিয়ে একটু কথা বলতে চাইলাম। আমার মনে হয় অন্যান্য যেখানে ব্যক্তি স্বাধীনতা বা ভেগনেস আছে সেই জায়গাগুলো নিয়ে অন্য আইনজীবীরা কথা বলছেন। আমার কাছে লাগছে যে এই আইনটা দিয়ে আমাদের সুরক্ষা করা দরকার, কিন্তু একটা জিনিসের সুরক্ষা আমাদের এখানে নাই, যেটা হচ্ছে আমাদের ডেটার সুরক্ষা। কারণ আমাদের মানে এখন কিন্তু আমাদের সমস্ত ডেটা এখানে আছে, যেটা আমাদের অনলাইনে যারা জয়েন করেছেন ওনারা একটু করে মেনশন করেছে। ডেটার সুরক্ষাটা আমাদের আসতে হবে, কারণ আমাদের ডেটার সুরক্ষা আমাদেরও করতে হবে। আবার ডেটা দিয়ে কিন্তু আমাদেরকে ম্যানিপুলেট করাটা খুব সহজ। কাজেই এই সুরক্ষাটা এমন হতে হবে যেন টেকনোলজি জায়ান্টগুলা থেকেও আমরা সুরক্ষা পাই।